আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে 2 জানুয়ারি 2024 আমার হায়দ্রাবাদ এবং শ্রীলঙ্কা ভ্রমণ পর্ব 5। এর আগের পর্বগুলো আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। আর আমরা এখন আছি হলিডে ইন এক্সপ্রেস। আমরা যে হোটেলে ছিলাম হায়দ্রাবাদে বাঞ্জারা হিলস এরিয়াতে, সেই হোটেলে সকালের যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করতেছি, দেখতেই পাচ্ছেন। এখানে আসলে আপনার চয়েস মতো যে কোনো খাবারই খেতে পারেন। ভালো ভালো খাবার ছিল, আমাদের অনেক ভালো লাগছে এই হোটেলটা এবং হোটেলের খাবার দাবার। আর এখন চলে আসছি আমরা চারমিনারে। এই চারমিনারে আসলে হোটেল সাদাব নামের একটা বিরিয়ানি হাউস আছে। আসলে যদি আপনারা হায়দ্রাবাদ আসেন, আনাচে কানাচে যত হোটেল দেখবেন সব জায়গায় আসলে এরকম বিরিয়ানি থাকবে। আর হায়দ্রাবাদের সবচেয়ে নামকরা বিরিয়ানির একটা যদি বলেন যে হোটেল, সেই হোটেলের নাম হচ্ছে হোটেল সাদাব। এই হোটেলে আসার পরে আসলে আমরা তো হতবাক। আমরা প্রায় 2 ঘন্টার মতো এখানে ওয়েট করছি। আমাদের এখানে টোকেন নিতে হয়েছে, যে টোকেন অনুযায়ী আপনাকে চেয়ারে বসতে হবে, তারপর সেভাবেই আপনাকে খাবার দাবার তারা পরিবেশন করবে। মোটামুটি রেটটা একটু ভালো ছিল। এখানে মাটন বিরিয়ানিটা সবচেয়ে নামকরা। দেখি আমরা ভিতরে যাই, তারপর ইনশাল্লাহ খাবো। আর এখন দেখতে পাচ্ছেন আমরা প্রায় 2 ঘন্টার মতো অপেক্ষা করে একটা চেয়ার পাইছি, মানে একটা টেবিল পাইছি। তারপর আমাদের এখানে আমাদের মাটন বিরিয়ানি এখানে পরিবেশন করা হলো। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা অনেক টেস্টি ছিল। মোটামুটি 550 থেকে শুরু হয়, মানে 550 রুপি থেকে শুরু হয় এখানে মাটন বিরিয়ানি। আরও অনেক রকমের আইটেম আছে, আপনারা এখানে দেখে এই হায়দ্রাবাদে আসবেন অবশ্যই তাদের যে বিরিয়ানি আছে এগুলো টেস্ট করবেন, কারণ এই হায়দ্রাবাদের বিরিয়ানি সারা পৃথিবীতে কিন্তু মানে অনেক নাম করা। আমাদের বাংলাদেশেও এরকম হায়দ্রাবাদের বিরিয়ানি বলে অনেক রেস্টুরেন্টে খাওয়ায়, কিন্তু আসলে হায়দ্রাবাদে এসে যে বিরিয়ানি খাইলাম আমাদের অনেক ভালো লাগছে। আপনারা অবশ্যই হায়দ্রাবাদ আসলে এই হায়দ্রাবাদের যে মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি এইসব খেতে পারেন। তাদের মশলা আসলে অন্যরকম। এখানে তারা টক দই দিছিল, এছাড়া দেখতে পাচ্ছেন আরও কিছু সালাদ আছে। আপনারা অবশ্যই হায়দ্রাবাদি বিরিয়ানি টেস্ট করে দেখবেন। আর এখন আমরা এখান থেকে খাওয়া দাওয়া করার পরে এখান থেকে চলে যাব হায়দ্রাবাদে আরও কিছু অঞ্চল আছে সেগুলো দেখব, তারপরে ইনশাল্লাহ আমাদের হোটেলে চলে যাব। আর কালকে আমাদের ফ্লাইট। আর এখন দেখতে পাচ্ছেন আমরা আজকে সকাল সকাল যে আমাদের হোটেল আছে হলিডে ইন এক্সপ্রেস, এই হোটেল থেকে আমরা চেক আউট করে বের হয়ে যাব ইনশাল্লাহ শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দিব। আর এখন দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হলিডে ইন এক্সপ্রেস, 3 স্টার বা 4 স্টার মানের এরকম একটা হোটেল, খুবই ভালো একটা হোটেল। আপনারা যদি কখনো হায়দ্রাবাদ আসেন অবশ্যই এই বাঞ্জারা হিলস এরিয়াতে এই হলিডে ইন এক্সপ্রেস যে হোটেলটা আছে এটা বুকিং করে আসতে পারেন। মোটামুটি ভালো ছিল, তাদের ব্রেকফাস্টটা অনেক ভালো ছিল। আর আমরা এখন চলে আসছি রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হায়দ্রাবাদে। আর আমাদের আসতে মোটামুটি 25 মিনিটের মধ্যে সময় লাগছে। আর এখন দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখান থেকে আমাদের ইন্ডিয়ান টাইম 10:30টার দিকে ফ্লাইট আছে।
শ্রীলঙ্কান এয়ারলাইন্সে করে আমরা ইনশাল্লাহ এখান থেকে চলে যাব কলম্বোতে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা হায়দ্রাবাদ থেকে চলে যাব কলম্বোতে ইনশাল্লাহ। আর আপনারা অবশ্যই একটা ব্লগ পাবেন যে হায়দ্রাবাদ থেকে আমরা কিভাবে কলম্বোতে গেলাম। আমরা ইন্ডিয়াতে আসছিলাম ট্যুরিস্ট ভিসায়, আমরা 3 দিন থাকছি মোটামুটি। তারপর আমরা এখন হায়দ্রাবাদ থেকে চলে যাব কলম্বোতে এবং কলম্বো থেকে আমাদের ঢাকার ফ্লাইট আছে 11 তারিখ। আর হয়তো আমরা একটু আগেও চলে যেতে পারি। যাই হোক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হায়দ্রাবাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমরা এই এয়ারপোর্ট থেকে এখন ইনশাল্লাহ আর 1 ঘন্টা পরে ইনশাল্লাহ ফ্লাই করবো কলম্বোর উদ্দেশ্যে শ্রীলঙ্কান এয়ারলাইন্স করে। আর যারা যারা আমার ব্লগ দেখেন সবাইকে আমার পক্ষে ধন্যবাদ জানাই। আর আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে ইন্ডিয়া থেকে অন্য কোনো দেশে ফ্লাই করা যায় কি না ট্যুরিস্ট ভিসায়। আপনারা ইচ্ছা করে ট্রানজিট ভিসাও নিয়ে নিতে পারেন, তাহলে কোনো ঝামেলা নাই। আর যদি ট্যুরিস্ট ভিসায় আসেন তাহলে আপনারা যেই জায়গায় আসবেন, যেমন কলকাতায় থাকতে পারেন, দিল্লিতে থাকতে পারেন, আপনারা যে কোনো একটা প্লেস চয়েস করে সেখান থেকে আর একটা ফ্লাইট দিবেন। অবশ্যই আপনাদের 3 থেকে 4 দিন থাকতে হবে ইন্ডিয়াতে, তারপর আপনারা ইনশাল্লাহ ফ্লাই করতে পারবেন অনেক দেশে। আর এটা আসলে অনেকের সংশয় আছে এই বিষয়টা নিয়ে। যারা সংশয় আছেন তারা সংশয় দূর করার জন্যই আসলে এইসব ট্যুর দেন, তাহলে আপনারা জানতে পারবেন আসলে ততটা কঠিন না। আমাদের কিচ্ছু জিজ্ঞেস করে না হায়দ্রাবাদ এটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যে ইমিগ্রেশন অফিসার আছে তারা আমাদের শুধু জাস্ট জিজ্ঞেস করছে আপনারা কী করেন, কোথায় ঘুরতে গেছেন আর ইন্ডিয়াতে কই কই গেছেন, এইসবই, আর কিচ্ছু বলে না। আমরা যখন ইন্ডিয়াতে এন্ট্রি করছি তখনও তারা এইসব কিছু বলে নাই, এক্সিট করার সময় কিছু বলে নাই, জাস্ট চেক করছে এবং আমাদের সাথে গল্প করছে। তারা অনেক ভালো, হায়দ্রাবাদ ইমিগ্রেশন অনেক ভালো। মানে হায়দ্রাবাদ ইমিগ্রেশন যে অফিসার আছে তারা অনেক নম্র ভদ্র, বলতে গেলে আসলে তারা খুবই সম্মান করে, আমরা তাদের অনেক সম্মান করেছি। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর ইনশাল্লাহ আশা করবো যে আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমার ব্লগ ভিডিও এবং আমার ছবি লাইক কমেন্ট করবেন অবশ্যই। আর আজকে আমরা আর কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ ইন্ডিয়া থেকে চলে যাব কলম্বোতে এবং শ্রীলঙ্কা থেকে, তারপর আমরা ইনশাল্লাহ বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিব 11 তারিখ, অথবা আমরা ফ্লাইটটা একটু আগাতে পারি। আপনাদের অবশ্যই পরবর্তী ভিডিওতে জানতে পারবেন আমরা কবে গেলাম বাংলাদেশ ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন আমার পক্ষ থেকে। আর এইবার ট্যুরে আমার সাথে রয়েছে তারেক আজিজ ভাই, আর রনি ভাইকে অনেক মিস করতেছি, এবং আলমগীর তো আছে, আর অনেকেই আছে যারা আসলে ব্যস্ততার জন্য আমাদের সাথে আসতে পারে নাই। আমি আর তারেক আজিজ ভাই এবার দুজনেই চলে আসছি। আমরা হায়দ্রাবাদ ঘুরলাম, এখন চলে যাবো ইনশাল্লাহ কলম্বোর উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন বেশি বেশি আরও ঘুরতে পারি। আর আমার সাথে এখন আছে তারেক আজিজ ভাই। আজিজ ভাই ইনশাল্লাহ ভালো লাগতেছে তো?
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আর যারা যারা সংশয় থাকে যে ইন্ডিয়া থেকে অন্য দেশে ফ্লাই করা যায় কিনা, আমি তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা জাস্ট 2-3-4 দিন ইন্ডিয়াতে থাকবেন এবং ভালো একটা প্রিপারেশন নেবেন, কোথায় যাবেন বা হোটেল বুকিং এইসব নিয়ে নেবেন, তাহলে আশা করি আপনারাও ফ্লাই করতে পারবেন যে কোনো একটা দেশে।
সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আমরা খুব সুন্দরভাবে হায়দ্রাবাদের ইমিগ্রেশন শেষ করলাম। এখন আমাদের ফ্লাইট টাইম চলে আসছে, তাই আমরা আমাদের বিমানের উদ্দেশ্যে রওনা দিয়েছি। কিছুক্ষণের মধ্যেই আমরা ইনশাল্লাহ আমাদের বিমানে উঠে পড়ব। আর হায়দ্রাবাদের ইমিগ্রেশন খুবই ভালো ছিল, তাদের ব্যবহার অনেক ভালো এবং তারা আমাদের জিজ্ঞেস করছে আমরা এত সময় কীভাবে পাই ঘোরার জন্য, কোন কোন জায়গায় ঘুরছি, কোথায় গেছি। তাদের আসলে অনেক আগ্রহ, কারণ তারা ততটা সময় পায় না এরকম ঘোরাঘুরি করার জন্য, তারা সরকারি চাকরি করে যেহেতু। আর এখন দেখতে পাচ্ছেন আমরা এই বিমানে করে ইনশাল্লাহ এখান থেকে চলে যাব শ্রীলঙ্কা কলম্বোতে। আর আমরা বিমানে উঠে গেছি, আমাদের খাবার দেওয়া হইলো এখানে ফ্রুটস, টি, কফি এবং একটা বিরিয়ানির প্যাকেট দেখতেই পাচ্ছেন। আসলে খাবার মোটামুটি ভালো ছিল। আর আমরা এখান থেকে কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ কলম্বো উদ্দেশ্যে রওনা দিব।
Will you choose to believe?
আলহামদুলিল্লাহ, আমরা প্রায় 2 ঘন্টার মধ্যে চলে আসছি বান্দারানায়ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা কলম্বোতে। আর এখন এই ট্রান্সপোর্টে করে আমরা এখান থেকে চলে যাব শ্রীলঙ্কান ইমিগ্রেশন অফিসের দিকে। আর শ্রীলঙ্কান এয়ারলাইন্সের এই বিমানে করে আমরা হায়দ্রাবাদ থেকে এখানে আসছি। আসলে শ্রীলঙ্কান এয়ারলাইন্সের সার্ভিসটা অনেক ভালো পাইছি আমরা। আর আপনারা যদি কখনো শ্রীলঙ্কায় আসেন অবশ্যই শ্রীলঙ্কান এয়ারলাইন্স চয়েস করতে পারেন। এখন চলে আসছি আমরা সেলফ অ্যারাইভাল কার্ড অনলাইনে এন্ট্রি করার জন্য। আসলে সবাইকে এই এন্ট্রিটা করতে হয়। এখানে আপনার নাম, আপনার বয়স এবং আপনার জাতীয়তা, এছাড়া পাসপোর্ট নাম্বার, এগুলো এন্ট্রি করবেন জাস্ট, আর কিছুই না। এছাড়া আপনারা ইচ্ছা করলে ডকুমেন্টও হাতে লিখেও তাদের কাছে জমা দিতে পারেন। আর আমরা ইমিগ্রেশন শেষ করে এখন তাদের যে মানি এক্সচেঞ্জের দোকান আছে সেই দোকানে যাব। আপনারা শ্রীলঙ্কান এয়ারলাইন্সের ইমিগ্রেশন যদি বলেন তাহলে বলতে গেলে তাদের ইমিগ্রেশন অফিসারগুলো অনেক ভালো ছিল, জাস্ট হোটেল বুকিং দেখছে আর কিচ্ছু না। আর এখন দেখতে পাচ্ছেন আমরা মানি এক্সচেঞ্জের জন্য চলে আসছি। আসলে এখানে মানি এক্সচেঞ্জের বুথ আছে অনেকগুলা। আপনারা যে কোনো জায়গা থেকে ইচ্ছা করলে আপনাদের ডলার শ্রীলঙ্কান যে রুপি, সেই শ্রীলঙ্কান রুপিতে কনভার্ট করতে পারেন। আমরা যে রেটটা পাইছি এটা হচ্ছে 100 USD দিয়ে আমরা 31,850 শ্রীলঙ্কান যে রুপি, সেই রুপি পেয়েছি। এটা রেটটা আসলে আপ ডাউন করে।
এত কম হলো কেন? $100-এ 31,850। দেখি 10, 20, 25, 26, 27, 28, 29, 30, 31, 500, 600, 700, 850, 31,850।
100 USD মানে 100 USD। এটা আমরা শ্রীলঙ্কান।
31,850। ও তো রেট কম দিল তাইলে। রেট তো হইতে হবে তো আপনার হলো 35,000, 3.5।
আমরা এয়ারপোর্টে মানি এক্সচেঞ্জ বুথ থেকে $100 শ্রীলঙ্কান রুপিতে কনভার্ট করে নিলাম। আসলে আমরা শ্রীলঙ্কাতে নতুন আসছি, তাই আমরা জানি না এয়ারপোর্টের বাইরে কোথায় মানি এক্সচেঞ্জ করা যায়, তাই আমরা রিস্ক নিলাম না, এয়ারপোর্ট থেকে কিছু টাকা কনভার্ট করে নিলাম শ্রীলঙ্কান রুপিতে। আপনারাও করে নেবেন, কারণ এখানে সিম কিনতে হয় এবং কার রিজার্ভ করতে হয়, তাই আপনাদের অবশ্যই শ্রীলঙ্কান রুপি লাগবে। তাই আপনারা এটিএম বুথও ইউজ করতে পারেন। এখানে এয়ারপোর্টের কাছে দুইটা এটিএম বুথ দেখছি, আপনারা ইচ্ছা করলে ডুয়েল কারেন্সি কার্ড যে সেই কার্ড ইউজ করতে পারেন। এছাড়া আপনারা ইচ্ছা করলে কিছু ডলার এখান থেকে শ্রীলঙ্কান রুপিতে কনভার্ট করে নিতে পারেন। আমরা এখন চলে আসছি শ্রীলঙ্কান যে সিম কোম্পানির কতগুলো বুথ আছে সেই বুথের সামনে চলে আসছি। আর এখন দেখতে পাচ্ছেন এখানে তিনটা কোম্পানি আছে শ্রীলঙ্কাতে, তার মধ্যে অন্যতম হচ্ছে বেস্ট, ডায়ালগ, এয়ারটেল এবং এসএলটি মোবিটেল। আমরা দুজনে দুইটা সিম নিলাম, আমি আজিজ ভাই এয়ারটেল এবং ডায়ালগ সিম নিলাম। কারণ হচ্ছে দুইটা কোম্পানি আমরা দেখব যে কোন কোম্পানিটা ভালো, তাই আমরা এয়ারটেল এবং ডায়ালগ নিলাম। তাদের প্যাকেজ রেটটা সেম, আর 1400 রুপি দিয়ে, মানে 1400 শ্রীলঙ্কান রুপি দিয়ে আপনারা পেয়ে যাবেন 7 দিনের মেয়াদে আনলিমিটেড ইন্টারনেট। এটার মধ্যে কিছু কন্ডিশন থাকে, যেমন কিছু কিছু সফটওয়্যারের একটু সীমাবদ্ধতা আছে, পার ডে একটা লিমিট আছে। এছাড়া আপনি ইচ্ছা করলে 2000 লঙ্কান রুপি দিয়ে 30 দিনের জন্য প্যাকেজ নিতে পারেন আনলিমিটেড, এবং 2700 লঙ্কান রুপি দিয়ে 30 দিনের জন্য আনলিমিটেড ইন্টারনেটের প্যাকেজ নিতে পারেন। আর এসবের মধ্যে কিছু কন্ডিশন আছে, যেমন পার ডে একটা লিমিট থাকবে কিছু কিছু সফটওয়্যারের জন্য। আর এসএলটি মোবাইলটা আসলে মানে এসএলটি মোবিটেল যে কোম্পানি আছে, এই কোম্পানিটা আমি নাম শুনি নাই, আমি তাই এই সিমটা আপনাদের মানে সিম কোম্পানিটা আপনাদের প্রেফার করব না। আর আপনারা এইসব সিমে 4G 5G net available পেয়ে যাবেন এবং আপনার সিম ইচ্ছা করলে ই সিমেও কনভার্ট করে নিতে পারেন। আর এখন দেখতে পাচ্ছেন আমরা বান্দারানায়েক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সামনে চলে আসছি। এখানে কিছু লোকাল ট্যাক্সিওয়ালাদের সাথে কথা বললাম, তারা আসলে অতিরিক্ত ভাড়া চায়, তাই আমরা এখান থেকে কোনো গাড়ি নিলাম না। আমরা চলে আসছি এয়ারপোর্টের সামনে পিকমি ট্যাক্সি বুথ এবং উবার ট্যাক্সি বুথে। এখানে উবারের রেটটা একটু বেশি। আমরা পিকমি থেকে একটা গাড়ি রিজার্ভ করলাম, আমাদের পড়েছিল প্রায় 5000 লঙ্কান রুপি, বাংলাদেশি টাকা প্রায় 1900 থেকে 2000 টাকার মধ্যে পড়েছে। এখানে অনেকেই দেখেন অপেক্ষা করতেছে। আসলে এখানে তাদের বুথ আছে, আপনারা ইচ্ছা করলে সফটওয়্যার ইনস্টল করে নিতে পারেন, তখন আপনারা সেই সফটওয়্যারের মধ্যেও ইচ্ছা করলে অর্ডার করতে পারেন লোকেশন দিয়ে। এছাড়া আপনার ইচ্ছা করলে এখানে তাদের বুথ আছে, সেই বুথেও বললেও হবে যে আপনারা কোথায় যাবেন, তারা একটা রেট বলে দিবে। আর আমরা আমাদের গাড়ির জন্য অপেক্ষা করতেছি এবং কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমাদের গাড়ি চলে আসবে এবং এখান থেকে আমরা আমাদের হোটেলের দিকে রওনা দিব। আর দেখতেই পাচ্ছেন আমরা কলম্বো সিটির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি বান্দারনায়েক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে। মোটামুটি 35.8 কিলোমিটার, সব মিলিয়ে হয়তো 38 কিলোমিটার অ্যারাউন্ড এরকম হবে। আর শ্রীলঙ্কান আসলে শহরটা অনেক সুন্দর, তাদের রাস্তাঘাটও দেখেন অনেক সুন্দর, অনেক ডেভেলপ হয়েছে। আসলে শ্রীলঙ্কা কিন্তু দেউলিয়া হয়ে গেছিলো আপনারা জানেন, কিন্তু এখন প্রায় অনেকটা ডেভেলপ হয়েছে তাদের শহর। দেখেন শ্রীলঙ্কা কত সুন্দর। আলহামদুলিল্লাহ, আমরা প্রায় 1 ঘন্টা 10 মিনিট জার্নি করার পরে বান্দারনায়েক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে চলে আসছি সাইলন সিটি হোটেল, এটা কলম্বো পোর্ট সিটি এরিয়াতে পড়েছে, কলম্বো সিটির মধ্যে। এখানে আরও অনেক হোটেল আছে, আপনারা যে কোনো একটা হোটেল আসার আগে অবশ্যই বুকিং করে আসবেন agoda.com অথবা booking.com থেকে, কারণ ইমিগ্রেশন অফিসার আপনাদের এইসব হোটেলের ডকুমেন্ট দেখতে যাইতে পারে। আর আমরা এই সাইলন সিটি হোটেলটা আনপেড বুকিং করেছিলাম, তাই আমরা ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে এই হোটেলের বিল পরিশোধ করি। আপনারা যে কোনো দেশে যান অবশ্যই সাথে ডুয়েল কারেন্সি একটা কার্ড রাখবেন, আর বিপদ আপদে যে কোনো সময় কাজে লাগতে পারে। আর এখন দেখতে পাচ্ছেন এই সাইলন সিটি হোটেলে আমরা চেক ইন করব। আর এই হোটেলের বিস্তারিত আমি পরবর্তী ব্লগে অবশ্যই আপনাদের জানাবো, আর কলম্বোর সময় জানতে পারবেন। আর এই পর্যন্ত যারা যারা আমার ব্লগ দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।